দর্শক, ওবায়দুল কাদের সাহেবের এলাকায় ওবায়দুল কাদের সাহেব ও স্বতন্ত্র প্রার্থীর ভয়াবহ সংঘর্ষ হয়েছে। সেখানে ওবায়দুল কাদের সাহেবের গাড়িতে হামলা করা হয়েছে। ওবায়দুল কাদের সাহেবের সমর্থকদের পিটিয়েছেন স্বতন্ত্র প্রার্থীরা। দর্শক, সেই ভিডিওটি আমরা দেখব। সেখানকার অবস্থা ভয়াবহ, সেখানে একশো চৌচল্লিশ ধারা জারি করা হয়েছে। এদিকে নির্বাচন বর্জন করেছেন নজিবুল বশর মাইজভান্ডারী, তিনি নির্বাচন বর্জন করে কঠিন হুমকি দিয়েছেন। সেই ভিডিওটি আমরা দেখব। এই ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়া।
আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আগামী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের শেষ পর্যায়ে এসে কিন্তু ওবায়দুল কাদের সাহেবের এলাকায়ও সংঘর্ষ হয়েছে। ওবায়দুল কাদের সাহেবের সমর্থক ও স্বতন্ত্র প্রার্থীর সমর্থকদের ব্যাপক সংঘর্ষ হয়েছে, সেখানে কিন্তু আহত নিহত হয়েছেন। বিস্তারিত ভিডিওতে আপনারা দেখেছেন। দর্শক, শেষ সময় এসে কিন্তু ওবায়দুল কাদের সাহেবের এলাকায় হামলা আমরা শুনতে হয়েছে। দেশের বিভিন্ন জায়গায় কিন্তু এরকম হামলা, সংঘর্ষ, পাল্টা দেওয়া পাল্টা দেওয়া হয়েছে, সেটি আমরা শুনেছি। এখন ওবায়দুল কাদের সাহেবের এই এলাকায় এরকম সংঘর্ষের পর কিন্তু রীতিমতো সোশ্যাল মিডিয়ায় ঝড় সৃষ্টি হয়েছে। আপনাদেরকে এই ভিডিওতে সম্পূর্ণ তথ্য জানিয়েছি। এদিকে নির্বাচন বর্জন করেছেন নজিবুল বশর মাইজভান্ডারী, তিনিও নির্বাচন থেকে সরে গেলেন শেষ পর্যন্ত। জাতীয় পার্টিও কিন্তু নড়বড়ে অবস্থা। তিন দিনের মধ্যে কি হতে যাচ্ছে, তারাও কি এই নির্বাচনের থেকে সরে যাবে, এটাই নিয়ে কিন্তু প্রশ্ন। এই বিষয়ে আপনারা বিস্তারিত দেখেছেন। অবশ্যই এসব বিষয় নিয়ে আপনার মূল্যবান মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি।